যত তাড়াতাড়ি সম্ভব চিহ্নিত করে বিচারের ব্যবস্থা করুন নইলে এই আমরা মঞ্চে আমরা কিন্তু এক প্রয়োজনে আমরা এক হয়ে আবার মাঠে নামবো একটা কথা মনে রাখবেন শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে কোচ চ্যাপ্টার এই কোন রকম নজির নাই স্বপ্ন দেখছেন আপা আবার আসবে আপা এসে আবার বলবে ইউনুসকে পদ্মা সেতুর নিচে চুবানি খাওয়াবো স্বপ্ন দেখছেন আপা আবার আসবে এসে বলবে খালেদা জিয়াকে টুক করে ফেলে দেব আপা আবার বলবেন আমার আসলে অন্য কিছু নয় ক্ষমতাটা দরকার আপা বাবা এসে কাઠলেন বার্গার খাওয়ার পরামর্শ দিবেন মিষ্টি কুমড়ার বেগুনী খাওয়ার পরামর্শ দিবেন সেই দিন আর আসবে না জয় ওই যে উবাইদুল খাদের কাকু

ভিডিও আমরা সবাই দেখেছি ভিডিও ফিটেজে কারা কারা নুরুর উপর হামলা করেছে আমাদের দুই ভাই এখন এখানে রক্তাক্ত হুইল চেয়ার এসেছেন কারা তাদের উপর হামলা করেছে সমগ্র জাতি দেখেছে যত তাড়াতাড়ি সম্ভব চিহ্নিত করে বিচারের ব্যবস্থা করুন নইলে এই আমরা মঞ্চে আমরা কিন্তু এক প্রজনে আমরা এক হয়ে আবার মাঠে নামবো ঠিক এবারে চাই লড়াই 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 চাই লড়াই বাচ্চা যা আছে সহযোগী যা আছে পাড়া পাড়া घेराव করে পাহারা দিয়ে একদম জায়গা মতো পাঠিয়ে দেব ঠিক আছে অনেকেই অনেক স্বপ্ন দেখছেন আমরা লক্ষ্য করছি অনেকেই ভাবছেন আপা বুঝি আবার আইসা করবে অনেকেই প্রস্তুতি নিচ্ছেন স্বপ্ন দেখেন স্বপ্ন দেখতে কিন্তু বাধা নেই স্বপ্ন দেখতে পারে কিন্তু একটা কথা মনে রাখবেন শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে বোস এই চ্যাপ্টার আর পড়ার সুযোগ নাই ঠিক কে সৈনাচার জনবনের ধাওয়াখে পালিয়ে যায় পৃথিবীর বুকে সেই সৈনাচার আর ফিরে আসার কোনো রকম নজির নাই ঠিক বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা একটি মিত্রদহয় মিত্র মানুষ যেমন বড় জোয়ার পড় আর ফিরে আসে না আসে নাকি ভাই আসে যদি আসত তাহলে সব গোরস্থানে আত্মীয় স্বজনদের ভিড় জমত তখন কে আবার ফিরে আসে মৃত মানুষ যেমন ফিরে আসে না রাজনৈতিক ভাবে মৃত ব্যক্তিও রাজনীতিতে ফিরে আসার কোনো সুযোগ নাই বাংলাদেশের বঙ্গোপসাগরের তাব জলরাশি এক রাতে শুকিয়ে যাবে সেটি যেমন অসম্ভব

বৎসিতুন নিচে চুবানি খাওয়াবো। স্বপ্ন দেখছেন আপা আবার আসবে এসে বলবে খালেতে জি আকে করে ফেলে দেবো। আপা আবার বলবেন আমার আসলে অন্য কিছু নয় ক্ষমতাটা দরকার। আপা আবার এসে গাধলেন বার্গার খাওয়ার পরামর্শ দিবেন। মিষ্টি কুমড়ার

স্বপ্ন দেখেন স্বপ্নে রুই মাসেই তো খাবেন প্রতি মাস খাবেন কেন কিন্তু একটি কথা মনে রাখবেন ওই স্বপ্নের